লিল্লাহি দা তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। ছন্দ করে করে শান বলে বলে নবীজিকে দাওয়াত করতেছে। নবীজি আমার ঘরে আসেন, আমার ঘরে তাশরিফ আনেন। নবীজি কার কথা রাখবে, কাকে বেজার করবে? সবাই তো নবীর পাগল, কার কথা রাখবে? নবীজি বলে আমাকে কেউ বলো না, আমার সঙ্গে যে উট এসেছে, কাসুয়া উট, তারও জ্ঞান আছে, আছে না নাই? নবীর সাথে সোহবতের কারণে উটেরও জ্ঞান বেড়ে যায়। আমার নবী কোথায় যাবে উটটাও বুঝতে পারলো। সুবহানাল্লাহ। উট যেতে যেতে মদিনার একজন সাহাবী বড় আলেম, নাম হলো তার হযরত আবু আইয়ুব আনসারী। সুবহানাল্লাহ বলেন। ওই যে আলেমরা এক হাজার বছর আগের বা চোদ্দশো বছর আগের আলেমদের সে একজন সন্তান। সুবহানাল্লাহ। তাদের অধস্তন পুরুষ, তাদের বংশের এই দোতলা বাড়িটা তার অধীনে, ওই যে চিঠিটাও তার অধীনে আছে। তার একজন চাকরের নাম হলো আবু লায়লা। আবু লায়লার কাছে চিঠিটা দিয়ে রাখছে, আবু লায়লা রে, যেদিন আসবে আমার নবীজি, তুমি আমার নবীকে চিঠিটা দিয়া দিও। এক হাজার বছর আগে আউয়াল হামিরি আমার নবীর কদমে চিঠি রেখে গেছে। নবীজির উট যেতে যেতে আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে, দোতলা বাড়ির সামনে উট বসে গেল। আমার নবী বলে, এখানে আমি বসবো, এই ঘরে আমি বিশ্রাম নেব। নবীজি ঢুকলেন, তারাও রেডি চিঠিটা দেওয়ার জন্য। আমার নবী কয়, আবু লাইলাকে তুমি আসো। বলে, হুজুর আপনি কেমন করে আমার নাম জানলেন? সুবহানাল্লাহ। আপনি মাত্র মদিনায় আসছেন, আপনি কেমন করে আমার নাম জানলেন? আমি তো মক্কায় কখনো যাই নাই, আমি চাকর মানুষ, আমি তো এত পরিচিত না। আসলে নবীর প্রেম থাকলে চাকর কি, আর ঠেলা গাড়িওয়ালা কি, আর কৃষক কি, আর জেলে কি, সবাই আমার আল্লাহর কাছে অনেক দামি, ঠিক কিনা? আর যদি নবীর সামনে বেয়াদবি করো, তখন সে যত বড় আলেম হোক, এক নবী যদি উপস্থিত হয় এমন করে কই দেহি না যে একজন আলেম এগুলো করতে পারে? মানলাম নবীজি আসে নাই, নবীজিকে আমরা ক্যাম করি কেন? আমরা বিশ্বাস করি, তাজিম করি, আমরা ধ্যান করি, মদিনায় আমরা সালাম দেই, এটা তো অন্তত ঠিক আছে। আশিক যারা তাদের কাছে নবীজি আসেন, এটা অন্য কথা। এখন উনি যদি বড় আলেম হইয়া কয়, কয় নাম বলবো না আমি, মানে গীবত করতে চাই না, কিন্তু যে সমস্ত আলেম কিছুদিন আগে মারা গেছে সে, এতটুকু বললাম, কত আলেমই তো মারা গেছে, আমি নির্দিষ্ট করে বললাম না। এরকম করে নবী যদি নাই কই দেহি না যে বলে, আচ্ছা, যদি নাই আসে, নবীর শানে এরকম যে করে, ওর মরণ ওর মরণটা কি হয়? বিপদের হয়, ঠিক কিনা? লাঞ্ছনাদায়ক মরণ হয়। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে নবীর ইশক মুহাব্বত যার অন্তরে আছে, সে যদি একজন মুসিও হয়, সে আমার মাথার তাজ। আর তুমি যত বড় আলেম হও, আমার নবীর শানে বেয়াদবি করো, নবীর ইশক মুহাব্বত তোমার দিলে নাই, তুমি জুতার সমতুল্য না, ঠিক কিনা? ঈমান তো এটা। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, ওগো দয়াল নবী, তুমি যে সৃষ্টির সবই, তুমি যে নূরে খোদা শাহেদ জাহান, তুমি সৃষ্টির সবই শাহেদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। সম্মানিত সুধী, নবীজি ডাক দিয়ে বলে, আবু লায়লা রে, তোমার কাছে একটা চিঠি রয়েছে, আমাকে দাও তাড়াতাড়ি। বলে, হুজুর আমার নাম আপনি কি করে জানলেন, আর আমার কাছে যে চিঠি আছে সেটা কি করে জানলেন? জানতে কোনো সমস্যা আছে? জানাইছেন কে? আল্লাহ আমার নবীকে জানাইছে, আপনার আমার সমস্যা কোথায়? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ আমার নবীর ওহী দিয়া যা জানাই দিছে সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, আগেই বলেছি নবীজির নূর থেকে আরশ কুরসি লৌহ কলম তৈরি। ওই যে কলম যা লিখেছে সব লেখার জ্ঞান আমার নবীর আছে না নাই? নুন ওয়াল কলাম মা ইয়াসতুরুন। আল্লাহ সূরা কলমের মধ্যে বলতেছেন, এই যে কলম যা লিখছে, কলমের শপথ করেছে, ওই কলম যা লিখছে, আল্লাহ বুসির রহমতুল্লাহ আলাই ওনার কাছে দেয় বুদ্ধার মধ্যে বলতেছেন, কলম যা লিখছে তার থেকে আরো বেশি জ্ঞান আমার নবীজির রয়েছে। কলম কি লিখেছে? কলম সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে না হবে সব কলমে লিখছে কোথায়? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজে সব লেখা আছে। আমার নবীর কাছে সেই জ্ঞান আছে না নাই? কিন্তু আল্লাহর জ্ঞানের কাছে কিছুই না, কিন্তু সৃষ্টিকুলের সব জ্ঞান, সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত জ্ঞান আমার নবীকে আমার আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী জানেন, এই জন্য বললেন, ও আবু লায়লা, ও আবি লায়লা, চিঠিটা দাও। চিঠি দিলেন, নবীজি গ্রহণ করলেন, ওই বাড়িতে থাকলেন। বাড়িতে থাকার পরে ওই ঘরটাকে তিনি সুন্দর করে সাজালেন, অবস্থান করলেন। চিঠির জবাবে তিনি মালিক আউয়াল হামিদিকে তিনি উম্মত বলে গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ।
এবার ছোট্ট করে যদিও নবীজির হিজরতে চলে গিয়েছিলাম, ঘটনাটা ছিল নবীজির আগমনের এক হাজার বছর বা চোদ্দশো বছর আগের কথা। আপনাদের কষ্ট হচ্ছে কি সংক্ষেপ করে দেব? আমার নবীর শান কত, এটার কি শেষ আছে? আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, যখন আমার জিকির হবে তখন নবী আপনারও জিকির হবে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন আজানে নবীর নাম আল্লাহর নামের সাথে আসে না নাই? ইকামতে আসে না নাই? নামাজে নবীকে সালাম না দিলে নামাজ হবে? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু আসে না নাই? জান্নাতে যান, যাবেন না একদিন ইনশাআল্লাহ। জান্নাত থেকে দেখতে পাবেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছেন, হাদিস টেনেছেন আবু নাইম রহমাতুল্লাহ আলাইহি থেকে তিনি অনেকগুলো হাদিস riwayat করেছেন। উনি বলতেছেন জান্নাতের প্রত্যেকটা দরজার মধ্যে আমার নবীজির নাম লেখা। সুবহানাল্লাহ, আসতে কোন। জান্নাতের প্রত্যেকটা জানালা বাতায়নের মধ্যে নবীর নাম লেখা। জান্নাতের সব হুর যত আছে তাদের চোখের মণির মধ্যে নবীজির নাম লেখা। কি মনে করেন কাকে কাকে আপনি আপনার আমার মতো মনে করছেন? যেই নবীজির শরীর মুবারকের শক্তি আপনার আমার জান্নাতের তৈরি তিরিশ অথবা চল্লিশ জন যুবকের সমান শক্তি আমার আল্লাহ আমার নবীকে দুনিয়াতে দান করেছেন। এটা তো ফিজিক্যাল কথা। আমার চল্লিশ জন হইলে না নবীর সমান হবো? কথার কথা নাউজুবিল্লাহ, চল্লিশ জনের মতো হইলে না নবীর সমান হবো? ফিজিক্যাল সমান হইলেও তো হবে না। আপনার শরীর থেকে যে পসিনা বের হয় দুর্গন্ধ, ঠিক কিনা? আমার নবীর পসিনা মেশক আম্বর থেকে অধিক সুঘ্রাণ। আমার নবীর প্রস্রাব মোবারক, এটা সাধারণ কোনো প্রস্রাব নয়, ফিজিক্যাল কথা বলছি। আমার নবীর প্রস্রাব মোবারক পান করে ওনার একজন মহিলা সাহাবী জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওনার জবান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। আমার আপনার প্রস্রাব নাউজুবিল্লাহ, এটা খাইলে রোগ হয়ে যাবে, খাওয়া কি যায় যাবে? নবীর প্রস্রাব মোবারক পান করে জান্নাতি হয়ে গেছে। জাহান্নামের আগুন এই বডি থেকে হারাম করে নিছে। উহুদের জমিনে হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন নবীজির শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরতেছে। কয়, আমার নবীর রক্ত মোবারক শুধু জমিনে পান করবে, আমি তা হতে দেব না, আমিও এটার বরকত লাভ করব। হযরত মালিক ইবনে সিনান তিনি আমার নবীজির রক্ত মোবারক পান করে করলেন। আমার নবী কয়, সিনান রে, তুমি কি আমার রক্ত পান করলে নাকি নিজের থেকে জাহান্নামের আগুন হারাম করে নিলা? আল্লাহু আকবার। কেমনি মিলাই নবীর সাথে আমি? আমার রক্ত কি অবস্থা? আপনি নিজের রক্তটা কেটে কাটার পরে এটা কি পান করতে পারবেন? এটা হালাল না হারাম?
তো কিভাবে মিলালেন? সম্মানিত সুধী, অনেক কথা ধীরে ধীরে একটু বলবো। নবীজির শানের কথা, নবীজির মিলাদের কথা। কষ্ট হচ্ছে আপনাদের? আমার নবীজির কথা বললাম, নবীজি আছেন ধারা ধারায়, আমার নবীজি মা আমেনার গর্ভ মুবারকে আছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি ওনার খাসাইসুল কুবরাতে, মা মা হবেল্লা দুনিয়ার মধ্যে আল্লামা কাস্তুলানী রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো কিতাবের মধ্যে এসেছে, মা আমেনা যখন আমার নবীজির গর্ভ মুবারক মানে ধারণ করেছেন, মা আমেনা পেটের মধ্যে কোনো আলামত খুঁজে পাওয়া যায় নাই। যেমন দুনিয়াতে কোনো মা যখন গর্ভবতী হয় তার গর্ভটা বড় হয়, ঠিক কিনা? কিন্তু আমার নবীজির মায়ের এরকম কোনো লক্ষণ দেখা যায় নাই, কারণ ওটা মাটির বডি ছিল না। সম্মানিত সুধী, নবীজির পিতা আব্দুল্লাহ নূরে মুহাম্মদী বহন করছেন। মক্কার মানুষেরা পাগল, নারীরা পাগল আব্দুল্লাহকে বিয়ে করার জন্য। একজন ওয়ারাকা বিন নাওফল বড় আলেম, তাওরাতের ইনজিলের খ্রিস্টানদের বড় আলেম ওয়ারাকা বিন নাওফল, তার একজন বোন, তার নাম হলো উম্মে কিতাল, সেও একজন আলেমা, কিতাব পড়ে দেখেছে আখিরি নবী কি কিছুদিনের মধ্যে আসবে। সর্বশেষে যেই নবী আসবেন তিনি কিছুদিনের মধ্যে আসবেন, এবং ওনার বাবা কেমন হবে দেখতে সেটাও আছে। সুবহানাল্লাহ। আকাশে তারকা ওঠে। ও মুসলমান, আল্লাহর নবীদের আগমনের সিমটম তারকার, আল্লাহ তারকা দিয়ে নির্দেশনা দেয়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, বিভিন্ন গজব আযাবের সিগন্যাল আকাশে দেখা যায়। যারা জানেন, যারা বোঝেন তারা বোঝেন, ঠিক কিনা? এখনো আছে। আল্লাহ কি করেছেন, এই যে এখন তো কম্পাস তৈরি হয়েছে, সাগরে যারা জাহাজ নিয়ে যায় উত্তর দক্ষিণ কোনো সমস্যা নাই, সাগরের মাঝখানে গেলে কোনটা উত্তর কোনটা দক্ষিণ বোঝার কি উপায় আছে যন্ত্র ছাড়া? আগে তো যন্ত্র ছিল না, তাহলে এই তখন তারা কিভাবে চলতো? তখন আল্লাহ পাক আকাশের তারকায় সেই নির্দেশনা দিত। সুবহানাল্লাহ। আকাশে অনেক কিছু আছে। আমার নবীজি পৃথিবীতে আসবেন সে খবর আকাশে ওঠে, তারকা ওঠে। যেমন ইব্রাহিম নবী পৃথিবীতে আসবেন, তারকা ওঠে, গণকেরা দেখে দেখে কয় নমরুদ খবরদার সাবধান হয়ে যা, বলছে কিনা? নবীজি আসবেন, তারকার খবর। নবীজি নবীজির পিতা আব্দুল্লাহ বিয়ে করবেন, এখনো বিয়ে করেন নাই। বাবা আব্দুল মুত্তালিবের সঙ্গে হাঁটছেন, যাচ্ছেন, পিছন থেকে একজন মহিলা উম্মে কেতাব ডাক দিছে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, আমি তোমার সঙ্গে একটু মিলিত হতে চাই, যদি তোমার আপত্তি না থাকে আমার সাথে যদি একটু মিলন করো, আমি তোমাকে একশো উট দেব।
একশো উট। দেখতে কথাটা খারাপ শোনা যায় না, এটা অবৈধ সম্পর্ক, কেমন কথা? আব্দুল মুত্তালিব বা আব্দুল্লাহ নবীর পূর্বপুরুষ কেউ চরিত্রহীন ছিল না। আব্দুল্লাহ বলে, উম্মে কিতাল এসব কথা বলো না, আমি আমার বাবার সঙ্গে কাজে যাচ্ছি, আমাকে বাধা দিও না। অনেক স্বপ্ন দেখলো উম্মে কিতাল আব্দুল্লাহর সঙ্গে মিলিত হবে, কিন্তু হতে পারলো না। লোভ দেখালো, একশো উট দিব একবার মিলিত হওয়ার বিনিময়ে। ঘটনাটা কি? কিছুক্ষণ কয়েকদিন পরে এর মধ্যে ঘটনা ঘটে যায়, আমার নবীজির বাবা বিয়ে করে, আব্দুল মুত্তালিব মদিনার জুহরি গোত্রে বিয়ে করছে। নবীজির পিতাও সেই মদিনার গোত্র, তারা মক্কায় থাকে, সেখানে বিয়ে করছে। মা আমেনা তার রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনিও একজন সর্দারিনী মহিলা, অনেক সুন্দরী মহিলা। বিয়ে হয়ে গেল, দুইজনের সম্পর্ক হয়ে গেল। ও মুসলমান ভাইরা, কিতাবের মধ্যে এসেছে কেমন করে আমাদের মতো ট্রান্সফার হয় না নূরের বিষয়ে। মুসলমান ভাইয়েরা, যখন আমরা মোবাইল থেকে আরেক মোবাইলে তথ্য ডেটা আদান প্রদান করি, করি কিনা? শেয়ারিটে করি কিনা? আদান প্রদান করি। ওই তথ্য আদান প্রদান করতে গেলে কি তার লাগে? সম্পর্ক লাগে? লাগে? লাগে না। কারণ এটা একটা আলো, এটা একটা শক্তি, এটা একটা কানেক্ট হয়ে গেলে এটা অদৃশ্যভাবে কি হয়ে যায়, এত বড় ভিডিও অডিও সব এক মোবাইল থেকে আরেক মোবাইলে চলে যায়, ঠিক কিনা? মা আমেনা আর আব্দুল আব্দুল্লাহ আমার নবীর পিতা, দুইজনের সম্পর্ক হয়েছে ঠিক, তবে আমাদের আমরা যেভাবে গর্ভ ধারণ করি, গর্ভে যাই, ওইভাবে আমার নবী যায় নাই। সুবহানাল্লাহ। নূরের ট্রান্সফার হয়েছে। আবার নবীজি যেভাবে পৃথিবীতে আগমন করেছেন সেটাও আমাদের মতো না, কারণ নূরের ট্রান্সফার হয়েছে। নবীজি ছিলেন সুরমা মাখা, চোখের মধ্যে সুরমা মাখা, শরীর মোবারকে জান্নাতি পোশাক পরা দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ করেন। এটা কেমন কথা? মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। তিনটা পতাকা পূর্বে, পশ্চিম এবং কাবার ছাদে। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী সুরমা পোশাক পরা, সুরমা মাখা দু নয়ন। সুবহানাল্লাহ বলেন। আসলেন নবী পোশাকে পরা, সুরমা মাখা দু নয়ন। ও মুসলমান ভাইরা, এইবার কি হলো?
মা আমিনা গর্ভ মুবারকে ট্রান্সফার হয়ে গেল আমার দয়াল নবীজির নূরে মুহাম্মদি। এইবার আব্দুল্লাহ ওই পথ দিয়া যায়, ওই উম্মে কেতালের সঙ্গে দেখা। উম্মে কেতাল তার চেহারা দেখা মুখটা ঘুরাইয়া নিল। আব্দুল্লাহ বলে, উম্মে কেতালের দুই তিন দিন আগে আমাকে বললা আমার সঙ্গে মিলন করবা, আগ্রহ করে আমার সামনে আসলা, এখন তোমার চিন্তা ভাবনা কি এখনো আগের মতোই আছে নাকি? এইবার উম্মে কেতাল বলে, আব্দুল্লাহ রে, তুমি বলো সত্যি করে এই সময়ের মধ্যে তুমি কোন নারীর সঙ্গে মিলিত হয়েছো কিনা? বলে হ্যাঁ, আমি বিয়ে করেছি, আমি বৈধভাবে নারীর সঙ্গে মিলিত হয়েছি। বলে আব্দুল্লাহ রে, তুমি জানো না তোমার থেকে কি জিনিস চলে গেছে রে, আমি জানি। সুবহানাল্লাহ। আমি তাওরাত পড়েছি, ইনজিল পড়েছি। এ আব্দুল্লাহ, তোর কি মনে হলো আমি কি দুশ্চরিত্র মহিলা, যার কারণে আমি তোমার সঙ্গে মিলিত হইতে চাইলাম? তোমার কি এরকম মনে হয়? বলে আমি তো জানি না। বলে শোনো, আসলে সেটা নয়, তাওরাত মিলাইছি, ইনজিল মিলিয়েছি, সব কিছু ঘেটে দেখেছি, আকাশের তারকা দেখিয়েছি, সব দেখে দেখেছি, তুমি হলে আখেরি নবীর বাবা। আমার মনে যা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল রে ও আব্দুল্লাহ, আমি যদি সেই নবীর মা হতে পারি, এই স্বপ্ন দেখা আমার লজ্জা শরমের মাথা খেয়ে আমি তোমারে বলেছি, তুমি মনে মনে চিন্তা করো না, আমি দুশ্চরিত্রা মহিলা নই, আমি কোনো খারাপ মহিলা নই রে। ভাগ্যে ছিল না, এটাই বড় কথা, ভাগ্যে আমার ছিল না, আমি না তোমার থেকে কি জিনিস নিয়ে গেছে রে আব্দুল্লাহ রে, তুমি বোঝো না, তুমি মনে করো না আমি তোমার সঙ্গে মিলিত হতে চাইছি, আমি চাইছিলাম আমি আল্লাহর নবীর মা হওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখন তো মা আমেনা দামি হয়ে গেলেন, গরম মরকে আছে, চোখ মেললি তাকায় দেখে শত শত মাইল দূরে সিরিয়ার রাজপ্রাসাদ আলোকিত, নূরের আলোয় আলোকিত হয়ে যায়, দেখতেছে। প্রথম মাস হযরতে আদম ইসলাম স্বপ্নে আসে, আমেনা রে, তুমি কি জানো তোমার গর্ভে কে আছে? বলে জানি না। বলে তুমি শুনে রাখো, তিনি হলেন আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল লিল আলামিন। দ্বিতীয় মাসে হযরতে শীষ আলাইহিস সালাম, তৃতীয় মাসে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এমনি করে প্রতি মাসে মাসে করে অষ্টম মাস পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, এইভাবে নয়টি মাস পর্যন্ত এক এক মাসে এক এক নবী এসে মা আমিনাকে সালাম দিয়ে যায় এবং সুসংবাদ জানায় যায়, আমার নবী আসতেছে, আর সালাম দিয়ে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা।